শুরু করছি বেগুন ভাজা। বেগুনটা আগে ভেজে রেখেছিলাম। ভাজা বেগুনের উপরে একটু পেঁয়াজ লাল করে অল্প অল্প মশলা দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি, জাস্ট ভাপে। বেগুনটা ভেজে রেখেছি। বেগুন ভাজা তো আমরা সবাই খাই কম বেশি, তো এভাবে কখনো খেয়ে দেখেন কত টেস্ট। এই যে কাঁচামরিচটা আমি চার টুকরা করে, দুটা কাঁচামরিচ বড় বড় ছিল, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবং সামান্য, জাস্ট সামান্য, জাস্ট ফ্লেভারের জন্য আমি একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। পিঞ্চ পিঞ্চ যেরকম হয় না, ওই পিঞ্চ করে আপনারা দিয়ে দিবেন। এই যে তেলের সাথে কষাবেন ভালো করে। জাস্ট একটু করে হলুদ আর একটু করে মরিচ দিয়ে দিবেন। এতে করে বেগুন ভাজাটা অনেকটা খেতে ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে বেগুন ভাজাটা খেতে অসাধারণ লাগে। আর এখন শীতকাল, আমরা বেগুন ভাজাটা প্রায় কম বেশি সবাই খাই। গরম ভাতের সাথে বেগুন ভাজাটা দারুণ লাগে খেতে। এই তো আমার মশলাটা কষে গেল। আপনাদের সুবিধার্থে খুব ফাস্ট ফাস্ট দেখাচ্ছি। এই যে বেগুনটা ভেজে রেখেছিলাম, বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা তো সবাই জানি, সেই জন্য বেগুন ভাজাটা আর এক্সট্রা করে দেখালাম না। এই যে এভাবে করে দিয়ে দিব। এই যে আস্তে আলতো হাতে একটু নেড়ে নেব, যাতে মশলাগুলা উপর নিচ হয়ে যায়। এই যে লবণটাও চেক করে নিলাম, মোটামুটি ভালোই হলো। তারপর উপর থেকে এই যে ধনে কুচিটা ছড়িয়ে দিবেন এভাবে করে। আস্তে আগুনে জাস্ট 2 মিনিটের জন্য একটু ভাপে দিয়ে দিবেন। হয়ে গেল আমার মজাদার বেগুন ভাজা। এই যে হচ্ছে। তো কেমন লাগলো আর আপনাদের কেমন লাগে আমার এই রেসিপিগুলো একটু জানাবেন। আপনাদের আরও নতুন নতুন আমি আপনাদের রান্নার রেসিপিগুলো নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।